শীতের মধ্যে সবচেয়ে সহজ সমাধান, জাস্ট কলটা ছাড়বেন, গরম পানি বের হবে, ঠান্ডা পানি মিক্স করে আপনি গোসল করে কাজ শেষ করে ফেলতে পারবেন। এটা হলো instant hot water tap, Lotus company. এটা দেখা যাবে আপনার কতটুকু গরম পানি হয়েছে।
আচ্ছা, আমরা কিন্তু
মনে করেন যে আপনার এখানে 62 আছে, 63 আছে, এখন আপনি মনে করেন এক গ্লাস গরম পানি নিছেন, আপনি এটাকে মিক্স করবেন।
হুম
সেক্ষেত্রে বাম দিকে দিলে দেখেন এখন ঠান্ডা পানি, এই যে এখন কোনো ডিসপ্লে নাই, এখন ঠান্ডা পানিটা মিক্স হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি গোল্লা ভাই, বাজার দর পেজ থেকে নতুন একটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো ইনস্ট্যান্ট হট ওয়াটার কিভাবে হয়। অনেকেই বাসা বাড়িতে যারা ভাড়া থাকেন, অনেকে গিজার লাগানো সম্ভব হয়ে ওঠে না, তো তাদের জন্য এই কলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এটার বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে সাইদুল ভাই, তার কাছ থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার লাখ টাকা আছে, ঠিক আছে, কিন্তু আপনার বাড়িতে মানে গিজার লাগানোর সিস্টেম নাই, সেক্ষেত্রে আপনার কি করা যাবে?
রাইট।
আপনার কিন্তু শীতে কষ্ট করতে হবে। আমরা নিয়ে আসছি সমাধান। এটা হলো instant hot water tap, Lotus কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা
একটা আছে হ্যান্ড শাওয়ার সহকারে, একটা হ্যান্ড শাওয়ার ছাড়া।
আচ্ছা
দুইটার কাজই এক, দুইটা হলো এক দিয়ে গরম পানি দিবে, এক দিয়ে ঠান্ডা পানি দিবে। কিভাবে? এই যে দেখেন কলটা এখানে রাখছি, হ্যাঁ, জাস্ট হলো আমরা এদিকে দিলাম, এই দেখেন এই ডিসপ্লে আসতেছে, দেখেন ডিসপ্লে আসছে, এখন গরম পানি বের হবে।
আচ্ছা
এই দেখেন কিভাবে গরম পানি ধোয়া উঠতেছে।
আচ্ছা, ডিসপ্লের কাজটা একটু বলেন ভাই।
আচ্ছা, এটা দেখা যাবে আপনার কতটুকু গরম পানি হয়েছে।
আচ্ছা, আমরা কিন্তু
মনে করেন যে আপনার এখানে 62 আছে, 63 আছে, এখন আপনি মনে করেন এক গ্লাস গরম পানি নিছেন, আপনি এটাকে মিক্স করবেন।
হুম
সেক্ষেত্রে বাম দিকে দিলে দেখেন এখন ঠান্ডা পানি, এই যে এখন কোনো ডিসপ্লে নাই, এখন ঠান্ডা পানিটা মিক্স হবে, ঠিক আছে।
আচ্ছা,
কত সুন্দর ধোয়াটা গরম পানি দেখছেন। আবার যদি
তার মানে বোঝা গেল যে ডিসপ্লেতে বোঝা যাবে গরমটা কতটুকু হচ্ছে, আর ঠান্ডা পানি খেতে তো দরকার নেই।
কতটুকু হয়েছে, হ্যাঁ আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন ইনস্ট্যান্ট গরম পানি বের হচ্ছে, ধোয়া ওঠা গরম পানি উঠতেছে, ধোয়া উঠতেছে, ঠিক আছে।
দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে,
এই যে দেখেন আমরা আবার দেখাই, এই যে ধোয়া উঠতেছে দেখেন।
মানে এটা একদম ইনস্ট্যান্ট হট হয়ে যায়।
হ্যাঁ, দিবেন সাথে সাথে গরম পানি হবে। এটা সবচেয়ে বড় উপকারিতা কি জানেন? আপনার ঘন্টার পর ঘন্টা গিজারের জন্য বসে থাকতে হবে না, মিনিমাম 20 থেকে আধা ঘন্টা আর কি, 20 মিনিট থেকে আধা ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে।
হ্যাঁ, গিজার চালালে তো ভাই কিছুক্ষণ ওয়েট করতে হয়।
আর এটাতে হবে কি, আপনি এখন গোসল করবেন, বাথরুমে গেছেন, জাস্ট কলটা ছাড়বেন, গরম পানি বের হবে, ঠান্ডা পানি মিক্স করে আপনি গোসল করে কাজ শেষ করে ফেলতে পারবেন।
হুম আচ্ছা,
শীতের মধ্যে সবচেয়ে সহজ সমাধান, ঠিক আছে।
চমৎকার।
এটার মধ্যে আরেকটা হয় হলো আপনার হ্যান্ড শাওয়ার সহকারে। এই যে দেখেন এটা হলো হ্যান্ড শাওয়ার সহ।
আচ্ছা, Hand shower.
এটা কাদের জন্য? যাদের 4-5 তলা বাড়ি আছে, পানির প্রেশার বেশি, তারা নিতে পারেন।
হুম
আর যাদের 1-2 তলা বাড়ি আছে তারা এটা নিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি পানির প্রেশারও কি এটার উপরে এফেক্ট করে, মানে দরকার হয়?
হ্যাঁ, আমি আপনাকে বলি অনেক ধরনের কল আছে যেটা 1-2 তলা বাড়িতে হয় না।
আচ্ছা,
আমাদের একটা জিনিস আপনাকে দেখাই, আমাদের এটা কিন্তু অনেক প্রেশার না পানি। এই দেখেন আমরা জাস্ট দোকানে টাঙ্কি সেট করে এই দেখেন কতটুকু প্রেশার দেখছেন, একটা নর্মাল কলে কতটুকু পানির প্রেশার থাকে, জাস্ট অতটুকুই আছে, ঠিক আছে।
নরমাল। আচ্ছা,
এরপরে এটাকে আমরা কি করব, এখন এখানে নিয়ে আসছি, এই দেখেন এখন এই যে গরম পানি পড়তেছে, ঠিক আছে, আর এদিকে ঠান্ডা পানি পড়তেছে।
বাবা, ধোয়াও কিন্তু দেখা যাচ্ছে।
ধোয়া দেখা যাচ্ছে। তো এটা হলো আপনার যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
মোটামুটি আপনার টাঙ্কি থাকলেই হবে এবং লাইন নিয়ে নেবেন।
ট্যাঙ্কি থাকলেই হবে, মানে সরাসরি আমরা মেইন লাইন থেকে কানেক্ট করতে পারবো।
হ্যাঁ, একটু হেভি লাইন লাগবে আর কি, যেহেতু এটা গরম পানির কল ইনস্ট্যান্ট দেয়, 3 বাইশ তার অথবা 5 বাইশ তার দিয়ে একটা মাল্টি প্লাগ বানায় নেবেন, বোর্ড বানায় নেবেন, সুইচ সিস্টেম।
আচ্ছা
যখন আপনি ইউজ করবেন, হ্যাঁ জিনিসটা বলে দিই আপনাকে, মনে করেন এখানে প্লাগ আছে, এটা দিয়ে রাখলেন, যখন ইউজ করবেন সুইচটা দেওয়া থাকবে, নর্মাল সময় সুইচটা অফ করে রাখবেন।
আচ্ছা, ওকে,
এতে হবে কি, এই জিনিসটা কখনোই সমস্যা হবে না।
আচ্ছা,
1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, কয়েল এবং সার্কিটের ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের থেকে, কার্ড দিয়ে দেবো ওয়ারেন্টি কার্ড, যেখান থেকে নেবেন ওয়ারেন্টি কার্ড সহকারে নেবেন, ঠিক আছে।
ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে দর্শক, কোনো সব। ওকে,
দাম খুবই রিজনেবল, যেটা হ্যান্ড শাওয়ার ছাড়া শুধু কল 2500 টাকা, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
2500 টাকা।
আর যেটা হলো এই যে লোটাসের হ্যান্ড শাওয়ার সহকারে 2800 টাকা, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এগুলো কালার টালার তো ভাই উঠবে না নাকি?
বা এটা কালার টালার না, জাস্ট এটা নিকেল করা, ঠিক আছে, যেভাবে আছে এভাবেই থাকবে।
দেখতে তো খুব চকচকে লাগতেছে, এভাবেই থাকবে।
হ্যাঁ, এটা আগের থেকে সুন্দর করে, আগে সাদা ছিল, আগের থেকে এটা সুন্দর করে নিয়ে আসছে একটু।
আচ্ছা, যেহেতু এটা বিদ্যুতে চলবে ভাই, তো সেক্ষেত্রে অনেকে একটু মনে আসতে পারে যে বিদ্যুৎ বিলটা, কারেন্ট বিল কত আসতে পারে।
হ্যাঁ, কারেন্ট বিল বা এটা চালাবেন আপনি 2 4 5 মিনিট, এটা কারেন্ট বিলে কি হিসাব করবো বলেন? 1 ঘন্টা চালালে 1 ইউনিট কথা বুঝেন।
না, এখন দেখা গেছে ফ্যামিলিতে লোকজন 3-4 জন একজন একজন করে গোসল করবে।
3-4 জন হয়তো আপনি এক বালতি 2 বালতি পানি দিয়ে গোসল করলেন, হয়তো 2-3 টাকা কারেন্ট বিল আসতে পারে।
আচ্ছা, মানে র্যান্ডমলি ইউজ করলে 2-3 টাকা বা 3-4 টাকা ম্যাক্স আসতে পারে।
হ্যাঁ, জনপ্রতি আপনি 10 জন থাকলে কারেন্ট বাড়বে, দুজন থাকলে ওরকম হবে।
আচ্ছা,
এটা হলো আবার ডিপেন্ড করে ভাই। আর সবচেয়ে বড় কথা হলো শীতের দিনে আপনি যদি এক বালতি পানি গরম করতে যান চুলার মধ্যে, গ্যাসের চুলা, গ্যাস তো থাকেই না, সিলিন্ডারের তো দাম অনেক, ইলেকট্রিক চুলায় মিনিমাম 2 ঘন্টা লাগবে, গিজারে আধা ঘন্টা লাগে।
ডিপেন্ড করে। ভাই 2 ঘন্টা তো আর বেশি লাগবে পানি গরম হইতে। রাইট,
এটার মধ্যে যেখানে আপনি 2 মিনিটে পানি, গরম পানি বালতি ভরে ফেলতে পারবেন, ইনস্ট্যান্ট করা যাবে।
ইনস্ট্যান্ট করা যাবে, কোনো অ্যাডভান্স তো লাগছে না ভাই।
1 টাকা অ্যাডভান্স নেই ভাই, কত সুন্দর বোর্ড বানা রাখছি, অ্যাডভান্স ছাড়া পণ্য কেন সাফিয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা, যারা আসতে চান 17 নিউ মার্কেট কাঁচা বাজার বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অ্যাডভান্স লাগবে না, আপনার দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, চাইলে শুধু প্রবাস থেকেও।